Welcome everyone, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন, 16টি কলম দিয়ে করা হয়েছে 4 বেডরুমের দুইতলা ফাউন্ডেশন দিয়ে টোটাল একতলা বাড়ির কলম পর্যন্ত কাজ এবং এতটুকু কাজের জন্য কত টাকা খরচ হয়েছে এবং এই বিল্ডিংটাতে টোটাল ছাদ পর্যন্ত কত টাকা খরচ আসবে তথ্যগুলো জেনে নিতে পারবেন আজ এই ভিডিওর মাধ্যমে। অনেকে আছেন বাড়ি করতে চান, বাজেট কম, সেক্ষেত্রে আপনারা কিভাবে বাড়ি করবেন। অনেকে আছেন কলমের পরে ছাদ দিতে চান গাঁথনি না করে, অনেকে আছেন গাঁথনি করে কলমের ছাদ দিতে চান, সেক্ষেত্রে লাভবান কি সব তথ্যগুলো জেনে নিতে পারবেন আজ এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি লক্ষ্য করুন, কাজটা ফলো করুন। বিল্ডিংটার টোটাল ফাউন্ডেশনটা তিনতলা এবং ফাউন্ডেশনটা করা হয়েছে টোটাল বা ব্যাচগুলো খোঁজা হয়েছে 4 ফিট বাই 5 ফিট, প্রত্যেকটা ব্যাচে দেওয়া হয়েছে 12 মিলি 5 ইঞ্চি পরপর ব্যাচগুলো বাঁধা হয়েছে এবং কলমে দেওয়া হয়েছে 6 পিস 12 মিলি। আপনারাও চাইলে এই ধরনের অল্প টাকার মধ্যে 4 বেডরুমের একতলা বাড়ির ফাউন্ডেশনটা করতে পারবেন বাজেট কম থাকলে। এবং এই বিল্ডিংটা ফলো করে নিয়ে আপনারাও চাইলে কাজগুলো করতে পারবেন। বিল্ডিংটা একটু স্যাও জায়গাতে করা হয়েছে এবং এই বিল্ডিংটার টোটাল এতটুকু কাজের জন্য খরচ হয়েছে 9 লক্ষ টাকা। বিল্ডিংটার টোটাল একতলা পর্যন্ত ছাদ দিতে খরচ আসবে 14 থেকে 15 লক্ষ টাকা। আপনারা চাইলে 14-15 লক্ষ টাকায় এভাবে 4 বেডরুমের একতলা বাড়ির ডিজাইন করে নিতে পারবেন। বিল্ডিংটার সামনের সাইডে আছে দুইটা বেডরুম, বেডরুমের সাইজ দেওয়া আছে 14 ফিট বাই 12 ফিট এবং তার পাশে দেওয়া আছে একটি কিচেন, একটি টয়লেট এবং পিছনের সাইডে দুইটা রুম, তার অপর পিঠে রয়েছে একটি কিচেন, একটি টয়লেট। সেম 2 ইউনিটের একতলা বাড়ি তৈরি করা হয়েছে এবং এই বিল্ডিংটাতে টোটাল আমাদের কলমের পরে গাঁথনি করে নিয়ে ছাদের কাজগুলো করা হবে। সেক্ষেত্রে কলম করে গাঁথনি করে ছাদ দিলে কী লাভ? আপনারা অনেকে আছেন গাঁথনি না করে ছাদ দিতে চান, সেক্ষেত্রে অনেক বড় বড় বিল্ডিংগুলো আপনারা দেখবেন গাঁথনি না করে ছাদের পরে ছাদ হতে হতে যায়, সেক্ষেত্রে বিল্ডিংগুলো টেকসই হয়। এটা গ্রামগঞ্জের কাজ, আপনারা খেয়াল করে দেখবেন যে বিমির নিচের থেকে গাঁথনি ফেটে গেছে, সেক্ষেত্রে আপনারা গাঁথনি করে যদি ছাদ দিতে পারেন, ছাদের লোডটা বিমের লোডটা গাঁথনিতে নিতে পারবে। আপনারা চাইলে এ ধরনের গাঁথনি করে আপনারা কলম বিল্ডিংয়ের ছাদগুলো দিতে পারবেন। বিল্ডিংটার টোটাল কলমগুলো করা হয়েছে 10 বাই 10 এবং আমাদের এই বিল্ডিংটাতে টোটাল এতটুকু কাজের জন্য রডের প্রয়োজন হয়েছে প্রায় 2200 কেজি। বিল্ডিংটার টোটাল একতলা পর্যন্ত কমপ্লিট করতে রডের প্রয়োজন আসবে এই বিল্ডিংটাতে প্রায় 4200 কেজি। আপনারা চাইলে এ ধরনের 4000 4200 কেজি আপনারা 16 কলমের একটি বাড়ির কাজ করতে পারবেন। বিল্ডিংটাতে টোটাল একতলা পর্যন্ত কমপ্লিট করতে সিমেন্টের প্রয়োজন আসবে 380 ব্যাগ এবং এই বিল্ডিংটাতে টোটাল পিকেটের প্রয়োজন পড়বে 6 গাড়ি, 1 নম্বর ইটের প্রয়োজন পড়বে 5 গাড়ি। আপনারা চাইলে এ ধরনের ভিডিও লক্ষ্য করে কাজগুলো করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যদি নতুন হয়ে থাকেন পেজটি ফলো করবেন। আপনারা চাইলে বাড়ির কাজ ফাউন্ডেশন একটি গুরুত্বপূর্ণ, আমি বারবারই একটা কথাই বলি, প্রত্যেকটা বিল্ডিংয়ের ফাউন্ডেশন পর ডিপেন্ড করে খরচ। আপনারা বাড়ি কাটতে গেলে বাড়ির ফাউন্ডেশনটা একটু মজবুত করে করবেন, সেটা ব্রিক্সের করেন।